তোমায় যে কত ভালোবেসেছিলাম, দেখি নাই তোমার গায়ের রং, দেখি নাই ধনরত্ন, দেখি নাই ধর্মগোত্র, আঁকড়ে ধরেছিলাম তোমারই মন। পিতা ছেড়েছি, মাতা ছেড়েছি, ছেড়ে এসেছি প্রিয় ভাই বোন, ছেড়েছি প্রিয়জন। সবাই বলে মোরে কলঙ্কিত নারী, আরো বলে আত্মীয় স্বজন। বিসর্জন দিতে প্রস্তুত ছিলাম, আছি, লোভী নইকো আমি কভু। তোমার কাছে বড্ড ভালো ছিলাম, অভিযোগ ছিল না যে প্রভু। ঘরে মোদের দুটি পবিত্র সন্তান, চিত্ত জুড়াত দেখি তাদেরই হাসি। দুজনের রক্ত মিলিত হয়েছে, তাদের মাঝে আমাদেরই শিশু। কিছুদিন হলো তোমার আচরণে ব্যথিত হচ্ছি আমি সারা বেলা। পরকীয়ায় তুমি লিপ্ত হলে, এ কি করলে বলো অবলা। বিসর্জন আমি দিতে শিখেছি, হয়তো দিতে হবে আরো বেশি। সন্তানদের আমি গর্ভে ধরেছি, প্রসবের বেদনা জানি ও যে কত বেশি। তোমায় নিয়ে ভাবতে গেলে শিহরে উঠে মোর মন। এত ত্যাগ, এত বিচ্ছেদ, এ কোন অশুভ খেলায় করেছিলাম এত বিসর্জন।